বন্ধুরা, এই শ্রাবণ মাসে স্নান করে আপনারা বলুন এই তিনটি শব্দ। বন্ধুরা, আমাদের এই হিন্দু ধর্মে মহাদেবের অত্যন্ত প্রিয় মাস হলো শ্রাবণ মাস। ফলে এই গোটা মাস ধরে মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য এক মহা সুযোগ। এই সময় বন্ধুরা, তারকেশ্বর এবং বাবার বহু শিব মন্দিরে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা বাবার দর্শন, বাবার মাথায় জল অর্পণ করে। মানা হয় এই সময় বাবার মাথায় জল অর্পণ করলে জীবন থেকে নানা রকম সমস্যা, নানা রকম বিঘ্ন দূর হয়ে যায়। এছাড়া বন্ধুরা, এই শ্রাবণ মাসে মা মনসা দেবীর পুজোরও এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রত্যেক বছর এই শ্রাবণ মাসের সংক্রান্তি ও নাগ পঞ্চমী তিথিতে মায়ের পুজো করা হয়। মানা হয় এই মাসে মায়ের পূজা অর্চনা করলে জীবন থেকে সর্পদোষ এবং নানা রকম পরিবার থেকে বাধা বিপত্তি, পরিবারের দারিদ্রতা মা মনসা দেবী তা হরণ করে নেন এবং জীবন আমাদের সৌভাগ্যে ভরে ওঠে। বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই মাস কতটা গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জানাবো এই মাসে স্নান সেরে আপনারা কি এক শব্দ বলবেন এবং এই মাসে কি এমন জিনিস দান করলে যার ফলে মানুষের সকল দুর্ভাগ্য mahadev নাশ করে নেন, এবং এই মাসে shivlinga কি অর্পণ করলে মানুষের সকল মনোবাসনা পূর্ণ হয়, এবং এই মাসে কি কি কার্য আপনারা করবেন না এবং কি কার্য করবেন। তাই ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর mahadev ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার 1, বন্ধুরা, শাস্ত্র বলছে সর্বমাসের মধ্যে এই শ্রাবণ মাসকে সর্বশ্রেষ্ঠ হিসেবে মানা হয়েছে। কারণ এই সময় বন্ধুরা মানুষের সৎকর্মে, পুজো অর্চনায় এবং দানে মানুষের জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হয়, আর সেই ব্যক্তি জন্ম মৃত্যু চক্র থেকে বাইরে বেরিয়ে যায়। তাই এই মাসকে পুরুষোত্তম মাসও বলা হয়। আবার এই শ্রাবণ মাসে গঙ্গা স্নানেও বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্র বলছে যে এই মাসে গঙ্গা স্নান করলে 10 জন্মের পাপ নাশ হয়ে যায়। কিন্তু যদি বন্ধুরা আপনারা এই মাসে যদি গঙ্গা স্নান করতে না পারেন, তবে বলবো বন্ধুরা আপনাদের স্নানের জলে সামান্য গঙ্গা জল ও তুলসী পত্র মিশিয়ে তা দিয়ে যদি বন্ধুরা আপনারা স্নান করতে পারেন, তাহলেও বন্ধুরা এতেও গঙ্গা স্নানের মতো পূর্ণ ফল লাভ করা যায়। কিন্তু স্নান করার আগে বন্ধুরা আপনারা হাত জোড় করে বলবেন যে ওং নমঃ গঙ্গা ওই বিশ্বরূপিণ্যে নারায়ণী নমঃ নমঃ। এরপর বন্ধুরা আপনারা স্নান করে তুলসী মঞ্চে অবশ্যই জল নিবেদন করুন এবং তার সাথে আপনারা সূর্য নারায়ণ দেবকে কালো তিল এবং তার সঙ্গে লাল ফুল মিশিয়ে সূর্যদেবকে প্রণাম করে আপনারা অর্ঘ্য নিবেদন করবেন। নাম্বার 2, বন্ধুরা এই সময় ভগবান বিষ্ণুর ও ভগবান শিবের পূজা অর্চনা আপনারা অবশ্যই করুন। তাই এই সময় আপনারা স্নান করে এসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা হরে কৃষ্ণ মন্ত্র আপনারা জপ করুন। shivlinga এ এই সময় আপনারা পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন এবং সেই চরণামৃত আপনারা বাড়িতে সকলে মিলে গ্রহণ করুন। এতে সমস্ত রকম বন্ধুরা রোগ ব্যাধি গ্রহদোষ দূর হয়। এছাড়াও বন্ধুরা ভগবান শিব এতটাই ভোলা ভালা, আমাদের সাধ্য অনুযায়ী শুধুমাত্র জল ও বেলপত্র দিয়েও যদি আমরা বাবার পুজো এবং অভিষেক করি তো বাবা তাও গ্রহণ করে নেন। তাই এই মাসে বন্ধুরা কোনো গরিব দুঃখী বা কোনো সাধু যাত্রীদের অন্ন বস্ত্র দান করি, তাহলে বন্ধুরা জন্ম জন্মের আমাদের দুর্ভাগ্য, আমাদের সকল পাপ, আমাদের সকল বাধা বিপত্তি ভোলানাথ হরণ করে নেন। এই মাসে পশু পাখির সেবাতে mahadev অত্যন্ত প্রসন্ন হয়ে যান, তাই তাকে পশুপতিনাথও বলা হয়। তাই এই মাসে বন্ধুরা আপনারা ভগবান শিব ও ভগবান বিষ্ণুর নাম করতে ভুলবেন না। আপনারা এই মাসে বেশি করে দান ও পুণ্যের কাজ করুন এবং কোনো মতেই এই মাসে আপনারা কোনোরূপ খারাপ চিন্তা, খারাপ কাজ করবেন না। অযথায় আপনারা মাথা গরম করবেন না। এই মাসে আপনারা কোনো রকম তামসিক খাবার গ্রহণ করবেন না।
বিশেষ করে শনিবার ও সোমবার দিন, নতুবা নিজেদের দুর্ভাগ্য আপনারা নিজেরাই ডেকে আনবেন। বন্ধুরা, আমাদের ধর্মে শনিবারকে শনিদেবের বার বলা হয়। আর বড় ঠাকুরের ভক্তরা প্রত্যেক শনিবার শনি মন্দিরে গিয়ে শনিদেবের পূজা আরাধনা করেন, যাতে শনিদেব তার জীবনে সমস্ত দুঃখের নাশ করে দেন এবং শনিদেবের কুপ্রভাব যাতে তার উপর না পড়ে। কিন্তু কিছু কিছু ভুলে বন্ধুরা মানুষ তার জীবনে নিজেই কুপ্রভাব ডেকে আনে। আসলে বন্ধুরা, এই কর্মগুলো শনিদেব মোটেই পছন্দ করে না, কিন্তু আমরা না জেনেই এই সকল কর্ম করে ফেলায় আমাদের জীবনে এসে পড়ে শনিদেবের বক্র দৃষ্টি। আর সেই কর্মগুলি হলো মদ্যপান, অসৎসঙ্গ, জুয়া খেলা, পরস্ত্রী সঙ্গ, মিথ্যা সাক্ষী দেওয়া, অসহায় মানুষ বা পশু পাখির উপর অত্যাচার করা, কারো পিছনে নিন্দা করা, মাতা পিতা গুরুজনদের অপমান করা, ঈশ্বরের বিপরীত পথে যাওয়া, নিজের শরীরকে নোংরা রাখা, এই সকল কর্ম শনিদেব একদমই পছন্দ করেন না। ফলে বন্ধুরা, ভবিষ্যতে বড় বিপদ আসার আগেই আমাদের সতর্ক হওয়া দরকার। কারণ বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের জীবনে কোনো কর্মই বিফলে যায় না। সে যা আজ করছে তার কাল তাকে তার 10 গুণ বেশি ভোগ করতেও হতে পারে। তাই বন্ধুরা, আমাদের সর্বদাই ভালো কর্ম করা উচিত, তাকে ভোগ করতে হতে পারে। তাই বন্ধুরা, আমাদের সর্বদাই ভালো কর্ম করা উচিত। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কী লক্ষণ দেখে বুঝবেন যে শনিদেব আপনার উপর প্রসন্ন কিনা। নাম্বার 1, যে ব্যক্তির উপর শনিদেব খুবই প্রসন্ন সেই ব্যক্তির বাড়িতে মাঝে মধ্যেই কালো কুকুর আসে। তাই এমন ব্যক্তি খুবই পশুপ্রেমী হয়। এছাড়া বন্ধুরা, এমন ব্যক্তি খুবই অভিমানী হয়। তারা নিজের ক্ষমতায় জীবনে কিছু করতে খুবই পছন্দ করে। ফলে যত বড় সমস্যা আসুক না কেন, ঠিক কিছু না কিছু উপায়ে মাধ্যমে তারা তা থেকে বেরিয়ে যায়। এমন ব্যক্তি শনিদেবের কৃপায় খারাপ থেকে খারাপ সময়ে কখনো মনোবল হারায় না। এমন ব্যক্তি অন্যের সাহায্য নিতে বা জীবনে কারোর কাছে হাত পাততে একদম পছন্দ করে না।
নাম্বার 2, শনিদেবের কৃপা যার উপর থাকে সে স্বভাবে একটু রাগী হলেও তার মন খুবই ভালো হয়। তারা অসহায় মানুষ ও পশু পাখিদের সাহায্য করতে খুবই পছন্দ করেন। নাম্বার 3, শনিদেবের কৃপা যার উপর থাকে তারা সোজা সাপটা কথা বলতে সব থেকে পছন্দ করেন। মানে তারা কারোর সামনে এক বা পিছনে এক এমন ব্যক্তি তারা নয়। যদি কারোর কিছু খারাপ লাগে, অসৎ কিছু দেখলেই তারা মুখের উপর প্রতিবাদ করে। এর জন্য তাকে বিভিন্ন স্থানে সমস্যায় পড়তে হয়। কিন্তু শেষে শনিদেবের কৃপায় তাদের জীবনে আবার সুখ শান্তি ফিরে আসে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি যে টোটকাগুলো জানাবো তার মধ্যে যে কোনো একটি totka যদি আপনারা আগামী দিন অর্থাৎ কালকে যদি করতে পারেন, তাহলে দেখবেন বন্ধুরা আপনারা শনি মহারাজের কৃপায় আপনাদের জীবন থেকে সকল বাধা বিপত্তি নাশ হয়ে যাবে। আসলে বন্ধুরা, যদি আমাদের জীবনে শনিদেবের সাড়ে সাতি বা বক্রদৃষ্টি চলে, তো সেই মানুষটিকে বন্ধুরা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব সেই সকল সমস্যা থেকে আপনারা কিভাবে বের হবেন এবং কোন লক্ষণগুলো দেখে আপনারা বুঝবেন যে আপনাদের উপর শনিদেবের সাড়ে সাতি বা বক্রদৃষ্টি চলছে। তাই বলবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য। বন্ধুরা, কর্মজীবনে আপনি বারে বারে কঠিন পরিস্থিতির শিকার হচ্ছেন। যদি বন্ধুরা আমাদের জীবনে শনিদেবের বক্রদৃষ্টি এসে পড়ে, তাহলেও বলবো বন্ধুরা আমাদের হওয়া কাজও বিভিন্ন কারণে ভেঙে যায়। হঠাৎ করেই আমাদের কর্মজীবনে ধস নামে, চারিদিক থেকে আমরা দেনার দায়ে ডুবে যাই। সবার কাছ থেকে হঠাৎই যেন আমরা খারাপ হয়ে যাই। হঠাৎ করেই আমাদের চাকরি চলে যায়, ব্যবসাতে কিছুতেই আমাদের উন্নতি হয় না, বাড়িতে ঝগড়াঝাঁটি, অশান্তি, রোগ ব্যাধি এগুলো ঘিরেই থাকে। আর বন্ধুরা, এই সব কিছুই হয় শনিদেবের সাড়ে সাতির জন্য। নাম্বার 2, ধীরে ধীরে আমাদের শরীর থেকে আকর্ষণ বা উজ্জ্বলতা কমে যায়। বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো কালো বা ফর্সার কথা বলছি না। দেখবেন বন্ধুরা, যার প্রতি কেউ আকর্ষিত হয় সে কালো বা ফর্সা, তাকে দেখেই এমনিতেই মানুষ তার প্রতি আকর্ষিত হয়। আর বন্ধুরা, যার ওপর দেবতাদের কৃপা, দেব কৃপা থাকে না, ধীরে ধীরে সে কালো হয়ে যায়। তাকে দেখেই বন্ধুরা সে যেন অসুস্থ। আর বন্ধুরা, এগুলো আমাদের কিছু ভুলের জন্যই হয়।
আমি একটি আলাদা ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। চলুন বন্ধুরা, এবার জেনে নিই এই সকল সমস্যা থেকে আপনারা কিভাবে বেরোবেন। নাম্বার 1, প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করলে বা মঙ্গলবার দিন কোনো হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির পূজা অর্চনা করলে বা বাড়িতেও হনুমানজির নামে একটি প্রদীপ জ্বালালেও বন্ধুরা, শনিদেব আমাদের উপর থেকে তার বক্রদৃষ্টি সরিয়ে নেয়। কারণ শনিদেব হনুমানজিকে নিজে বলেছিলেন তিনি তার ভক্তদের উপর কখনোই বক্রদৃষ্টি দেবে না। নাম্বার 2, শনিবার দিন কোনো শনিদেবের মন্দিরে গিয়ে সামান্য সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালালেও এবং ভগবানের প্রিয় প্রসাদ যেমন সাদা বাতাসা ও সাদা যে কোনো সুগন্ধি ফুল দিয়ে ভগবানের পূজা অর্চনা দিলেও শনিদেব খুবই প্রসন্ন হয়। নাম্বার 3, গরু, কুকুর ও কাককে যদি আমরা তিল মিশ্রিত খাবার খাওয়াই তাহলেও শনিদেব বন্ধুরা এতেও কিন্তু খুবই প্রসন্ন হয়। বন্ধুরা, আজ রাতে আপনারা কিছুটা কালো তিল, 9টি অড়হরের ডাল এবং 9টি লবঙ্গ কালো কাপড়ে বেঁধে আপনাদের মাথার উপর থেকে অ্যান্টি ক্লক ওয়াইজ 7বার ঘোরান এবং ঘোরানোর সময় বন্ধুরা ওম শাম শনিরশ্চারায় নমঃ এই মন্ত্রটি আপনারা 7বার পাঠ করবেন এবং তারপর সেই জিনিসটি আপনারা আপনাদের বালিশের তলায় রেখে রাতে ঘুমাবেন এবং পরের দিন আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে কোনো একটি অশ্বত্থ গাছের তলায় এগুলি রেখে আসবেন এবং অশ্বত্থ গাছকে আপনারা আপনাদের মনের বাসনা এবং যে দুঃখ দরিদ্রতায় আপনারা আছেন তা অশ্বত্থ গাছকে বলবেন। দেখবেন বন্ধুরা, সেই রাতেই হয়তো আপনাদের স্বপ্নে শনি মহারাজ আসবেন। এবার বন্ধুরা আমরা জেনে নেব এই শনিবারে কি কি খাবার খাওয়া উচিত ও কোন খাবারটি খাওয়া উচিত না। বন্ধুরা, শনিবার দিন মুগ ডাল, পনির, লাউ, মুগ ডালের খিচুড়ি এবং কালো তিল খাওয়া অত্যন্তই শুভ। এবং এই দিনে বন্ধুরা কালো তিল এবং লবঙ্গ বাড়িতে ক্রয় করে আনা মোটেই শুভ নয়। এবং যে শনিবারে আপনারা শনিদেবের পূজা আরাধনা করবেন, পারলে সেই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং সর্ষের তেলের বদলে আপনারা এই দিন সাদা তেলে রান্না করুন। এই দিন আপনারা বেশি করে মশলাযুক্ত খাবার খাবেন না, আমিষ খাবেন না, পেঁয়াজ, রসুন এবং পোড়া জাতীয় খাবার থেকে এই দিনে আপনারা দূরে থাকুন এবং মুসুর ডালও খাবেন না। এবং ভক্তি ভরে আপনারা বাড়িতে হরে কৃষ্ণ মহামন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন। এছাড়াও শনিবার দিন লোহার জিনিস দান করা, অন্ন বস্ত্র দান করা বা পশু পাখিদের খাবার খাওয়ানো, এর ফলে শনিদেব অত্যন্ত খুশি হন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।